হায় হায় হায়, পুরো ফাটাই লাগতেছে। আল্লাহ আল্লাহ তুমি মাফ করো আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ।
বৃষ্টি শুরু হওয়ার আগ মুহূর্তে গাইজ আমি ছিলাম হচ্ছে রায়ের বাজার। তো এই যে ভিডিওতে আপনারা দেখতেই পারতেছেন এটা হচ্ছে আপনার বুদ্ধিজীবী। তো আমি সিএনজির মধ্যে উঠে ভিডিও করা শুরু করি, কারণ আপনার বিদ্যুৎ সেই লেভেলে চমকাইতেছিল, তখন পর্যন্ত আর কি বৃষ্টি শুরু হয়নি। তো আপনারা শুরু দিয়ে একবার যে ভিডিওটা দেখছেন ওইটা হইতেছে আমার মানে বাসায় আসার পরে বারান্দা থেকে যে ভিডিওটা নিছি ও আর কি, ওইটা ভিডিও, মানে ওইটার ভিডিও, মানে বৃষ্টি শুরু হয়েছে যে এত পরিমাণ যে আপনার ঝড় হইতেছিল ওইটার ভিডিও। তো এই যে এখন দেখতেই পারতেছেন আমি কিন্তু প্রায় আপনার মোহাম্মদপুরের কাছাকাছি আছে, এবং আপনার এইখানে যে মনে করেন যে আপনার এত পরিমাণ বিদ্যুৎ চমকাইতেছিল, প্রতিটা মুহূর্তে মনে করেন যে আপনার বিদ্যুৎ চমকাইতে চমকাইতে আর কি, মানে আমি যে ভিডিও করছি প্রত্যেকটা মুহূর্তে আর কি আপনার বিদ্যুৎ চমকাইছে। আর এত পরিমাণের বাতাস হইতেছিল আলহামদুলিল্লাহ, মানে এত পরিমাণের বাতাস মনে করেন যে পুরা গা ঠান্ডা হওয়ার মতন, মানে একবারে গা ঠান্ডা হয়ে যাবে। ইভেন মনে করেন যে এই যে এই মুহূর্তে কিন্তু আপনার মানে আমি যে রেকর্ডিং করতেছি বাসায় কারেন্ট নাই, এবং কি আপনি যে এই যে আওয়াজটা শুনলেন বাইরে কিন্তু এখনো মনে করেন যে আপনার বিদ্যুৎ চমকাইতেছে, সেই লেভেলের বিদ্যুৎ। তো এই যে আমি অলরেডি মনে করেন যে আপনার তিন রাস্তার মোড় এসে পৌঁছাইছি, ঠিক আছে। এই যে দেখেন তা তিন রাস্তার মোড়ে দাঁড়াইলাম কিছুক্ষণ, মানে বিদ্যুৎ চমকাইতেছে। আর এই যে গাড়িটা দেখতেছেন রজনীগন্ধা গাড়িটা, এইটা মনে করেন যে কি বলবো আর, মানে এটার থেকে এরকম গ্যাস বাইরেতেছিল, মানে এটার নিচের থেকে ওইটা পুরাটা মনে করেন যে আপনার রাস্তা মানে এই গ্যাসে আর কি কাভার ছিল, মনে হয়েছে আশেপাশে আর কি আগুন জ্বলতেছে, এরকম ধোঁয়া বাইরেতেছিল। তো যাই হোক, ওইটা পরের কথা, পরের বিষয়, কোনো সমস্যা না গাইস। কিন্তু দেখেন এই যে বসিলার থেকে যে নিয়ে আমি একবার আমার মানে গন্তব্যে মানে মেট্রো হাউজিং এর গেট পর্যন্ত যে আসছি, এখানে কিন্তু আপনার সেই লেভেলের এই যে বিদ্যুৎ চমকাইতেছে। এই যে দেখেন আমি কোনো মতন আর কি এখানে এসে পৌঁছাইছি, তখন হালকা হালকা বৃষ্টি শুরু হয়েছে আর কি, মানে এক দুই ফোঁটা। আমি মনে করছি যে আমি ওই অবস্থায় বাসায় চলে আসতে পারবো, কিন্তু মনে করেন যে আমি আর বাসায় আসতে পারি নাই। তারপরে দেখেন কি হয়েছে, তারপরে যা ঘটছে গাইজ এটা আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না, আপনারা জাস্ট ভিডিওটা দেখেন, শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণের, কি প্রচন্ড পরিমাণের ঝড় যে হয়েছে একবারে শেষ পর্যন্ত।
পয়সা গেলাম গাইজ, এই যে বৃষ্টি পড়তেছে, এই যে দেখেন বৃষ্টি কিন্তু পড়তেছে রে ভাই, বৃষ্টি পড়তেছে। বাসায় যাই চলেন তাড়াতাড়ি, না আর বাঁচা গেল না গাইজ, অনেক জোরে বৃষ্টি নেমে গেছে। দেখেন ফুল বৃষ্টি দেখছেন, মাশাআল্লাহ। আমি বাসায় যাইতে পারি নাই, বাসায় ঢোকার আগেই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো শেষ পর্যন্ত আমি ভিজে ভিজে বাসায় চলে আসছি আলহামদুলিল্লাহ। কিন্তু বাইরের অবস্থাটা গেছে দেখেন জাস্ট, বাইরে ওরে আল্লাহ শিল পড়তেছে, না না সেই বৃষ্টি, মানে দেখছেন একবারে বিশ্বাস করবেন না বাইরে যে কি তুল কালাম ভাবে আপনার বৃষ্টি হইতেছে, মানে এটা জাস্ট আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না, বুঝতে পারছেন? এই দেখেন দরজা খুলতে পারতেছেন, এই রে বাইরের অবস্থাটা যা হইছে, যদি শুধু দেখতেন অবস্থাটা।
পুরা ছিঁড়ে ফেলা লাগতেছে। দেখেন বাইরে পুরো ঝড়, দেখেন দেখেন কিভাবে বাড়ি খাইতেছে। ওরে অবস্থা খুবই ভয়াবহ, পুরা ঝড় হইতেছে পুরা গাইস, মানে কি বলবো এরকম ঝড়, এ পুরো ফাটায় ফেলাইতেছে। ওরে বাবা রে, মনে হইতেছে যে পুরা এরকম ভাবে ঝড় নামছে, মানে এটা বলার মতো না জাস্ট গাইস। দেখেন এত পরিমাণ বাতাস, আল্লাহ তুমি আমার রক্ষা করছো, আমি বাসায় এসে করতে পারছি। এখনই অনেক জোরে একটা বিদ্যুৎ পরিমাণ, মানে আমি বারান্দার ভিতরে ঢুকতেই পারতেছি না, বাইরে দাঁড়ায় ভিডিও করতেছি। দেখছেন? তাই পরিমাণ যে ঝড় হইতেছে এই কয়েকটা মুহূর্তের মধ্যে কত কতগুলা আপনার একবার দেখো, আল্লাহ আল্লাহ আল্লাহ।